হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকের দিনে আমাদের সবার ভালো থাকারই কথা, কারণ এটা আজকের দিনটা বলুন আর আগামী কালকেটাই বলুন, আমাদের বাঙালিদের ইমোশন, তারপরে আচ্ছা যাই হোক আরও কত কি। তো আমরা আজকে পুরনোকে বিদায় জানিয়ে নতুনকে welcome বা আগমন করব। তো আগামীকালকে যেহেতু পয়লা বৈশাখ, সেটা তো একটা ব্যাপার থেকেই যাচ্ছে বাঙালিদের কাছে। তো সবাই আশা করি সবারই পুরনো বছরটা ভালো কেটেছে, সুখে দুঃখে তো কাটবেই, সাথে আনন্দেও কেটেছে। আর আগামী বছরটাও যেন সবার খুব ভালো কাটে সেটাই চাইবো। তো এখানে এখন বাজে নয়টা চল্লিশ। এদিকে আমার তো সকাল সাড়ে সাতটা আটটার মধ্যে স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আশা করি সবার বাড়িতেই খই দই চিড়ে মুড়ি মুড়কি নাড়ু এগুলি খাওয়ার একটা রিচুয়ালস আছে। তো আমাদের সেই পার্টটা মোটামুটি হয়ে গেছে, আর কিছু হবে। আর এদিকে বিভানও ঘুম থেকে উঠে গেছে, ওকে স্নান টান করিয়ে দিয়েছি। এখন ও পরবে নতুন ড্রেস। বিভানের এবারে ড্রেস কালেকশন এই বাড়িতে তিনটে মানে ড্রেস হয়েছে, আর ওই বাজারঘাট মানে মায়ের এখানে আছে কিছু, তো এর মধ্যে থেকে আজকে একটা পরিয়ে দেবো। তো এরকম যে পাতলা একদম পাতলা সুতির যে জামাগুলো হয় পেছনে বোতাম দেওয়া, এগুলো এনেছি দুটো। এই যে এটা একটা আর এটা একটা স্কাই ব্লু কালার, এটা আগামীকালকে পরাবো। আর এরকম তিনটা প্যান্ট এনেছি, একটা এই কালার, একটা এই কালার, আর একটা এখন পরবে বাবা। এই যে। আর কালকের জন্য আরেকটা একটা মানে পেয়ার এনেছি, গেঞ্জি আর প্যান্টের সেট, তো ওইটাও আছে, ওইটাও দেখিয়ে দেবো। আর আমার যা পয়লা বৈশাখের ড্রেস বলতে দিভা একটা শাড়ি দিয়েছে, আর মানে সালোয়ার স্যুট অর্ডার করেছি অনলাইনে, সেটা আসছে, রাস্তায় আছে। তো মনে হয় না এটা আগামীকালকে পরতে পারবো, কারণ এটা অল্টার করারও কিছু ব্যাপার থাকবে। তো এখন বিভানকে ড্রেসটা পরিয়ে দিই। আর এখন মানে রান্না টান্নার প্রায় থার্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, আর বাকি সেভেন্টি পার্সেন্টের জন্য প্রিপারেশন চলছে। আর যেটা আজকে হবে সেটা হচ্ছে এঁচোড়, মানে কাঁঠালের তরকারি, বা কেউ বলে পাচন, ভ্যারাইটি সবজি টবজি দিয়ে কাঁঠাল দিয়ে তরকারি হবে। তো বলো শুভ চৈত্র সংক্রান্তি, শুভ, আচ্ছা যাই হোক আমরা আমরা মতো করে বলি শুভ চৈত্র সংক্রান্তি। আশা করি আপনাদের সবার পুরনো বছরটা ভালো কেটেছে, নতুনটাও ভালোই যাবে, এটাই ভগবানের কাছে প্রে করি। আপনারাও আমাদের আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আশীর্বাদ করবেন, যাতে আমরাও আমাদের নতুন বছরটা খুব ভালো করে কাটাতে পারি। চলো জামাটা পরে নাও, সুন্দর জামা।
ঠিক আছে।
তো এখানে এখন আমি আছি রান্নাঘরে। রান্নার জন্য যা যা প্রিপারেশন হয়েছে এখানে হবে, মানে ডুমো ডুমো করে আলু কাটা হয়েছে, আলু ভাজা হবে, তিতা ভাজা মানে উচ্ছে করলা, আচ্ছা যাই উচ্ছে বা করলা যেটাই বলা হয় এটাকে, হ্যাঁ উচ্ছে ভাজা, আলু ভাজা। আর এখানে হচ্ছে এখন আমডাল। তারপরে তারপরে এখানে সবজি ফ্রিজ থেকে বের করা আছে, এখানে সবজি বের করা আছে, হবে সবজি রুবি দিয়ে কাঁঠাল দিয়ে একটা তরকারি। তো আচ্ছা, এখন বাজে সকাল সাড়ে দশটা। এদিকে আমার শুধু যে নিরামিষ বা মিক্সড ভেজ যে তরকারিটা ওইটা ছাড়া ডাল ভাজা সবকটাই হয়ে গেছে। তো এখানে আছে বিভান, সুন্দর যে নতুন জামা নতুন প্যান্ট ওনার পরা হয়ে গেছে, শঙ্খ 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 আও। আর উনি এখন টিভিতে একটু গান দেখছে, কার্টুন দেখছে, তাই উনি একটু ওইদিকে মনোযোগটা বেশি, আমার দিকে মনোযোগ নেই। এখন বাজে দুপুর দুইটা দশ। এদিকে সকালে খাওয়া দাওয়া রান্না টান্না সেরে আমি বিভান, ওইদিকে মা, মায়ের মা মায়ের রুমে, আমি বিভান আমাদের রুমে একটা টানা ঘুম দিলাম। কারণ আজকে মানে দশটা এগারোটার মধ্যে পুরো রান্না টান্না সব কিছুই প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়া দাওয়াও শেষ। তাই আমরা এখন মানে তখন ঘুমিয়েছিলাম, তো এখন উঠলাম। তো ভাবলাম যে মা কচি কচি ঝিঙ্গে এনেছে, তো ঝিঙেগুলোকে বড়া করে নিই। তো যেমন ভাবা তেমন কাজ, ঝিঙে কেটে একটু নুন মাখিয়ে রেখেছি। এখানে আমি ব্যাটারটা গুলে নিয়েছি, এবারে ঝিঙে বড়া হবে, আর তো সাথে তরকারি হয়েছে। এখানে আমি ঝিঙেটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের মিক্সড ভেজ, মানে কাঁঠাল বা অন্যান্য সবজি দিয়ে যে তরকারিটা হয় এটা, এটার মধ্যে ভ্যারাইটিস সবজি আছে, যা যা সবজি বাজারে পাওয়া যায় মোটামুটি সবটাই দেওয়া হয়। শিমের বিচি আছে, তারপর আরও অনেক কিছু দিয়ে এই সবজিটা তৈরি করা হয়। তো আপনাদের কার কার বাড়িতে এরকম সবজি রান্না করে খান চৈত্র সংক্রান্তিতে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইখানে হচ্ছে একজন, ওনার পাপা বাড়িতে থাকলে উনি শুধু পাপার কুলে থাকবে, শুধু পাপার কুলে। আর এমনিতে ওর পাপা ঘরে না থাকলে আমরা তো মানে ওকে আমাদের মতো রাখি, ও ওর মতো থাকে। আর হ্যাঁ মা কি বলো বলো?
শুদ্ধ ছেলে একটা শুদ্ধ ভাত খেতে পারতেছে।
আহা, আর এটা মানে মা যার কথা বললো সেটা হচ্ছে পাশের বাড়ির একটা বাচ্চা, আর ও বুঝতে পারছে ওর নামে যে আমি কিছু বলছি, তাই ভ্যাঁ ভ্যাঁ করে চিৎকার করছে। তো এখানে আমার ঝিঙে বড়া রেডি। তো এবার আমি মিস্টার রায়কে খাবারটা দিয়ে দেবো।
তো সবাইকে জানাই শুভ বিকেল। দাঁড়াও, তো এদিকে এখন বাজে এখন পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। এদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা যাব একটু বিভানকে নিয়ে খেলার মাঠে। যেহেতু আজকাল পাপার ছুটি আছে, তাই আমরা ভাবছি ওকে নিয়ে একটু খেলার মাঠে যাব, খেলাধুলা করব, এই আর কি। আমরা বাড়ি থেকে বের হয়ে গেছি। আর এখানে আছে পাপা বেটু। এই যে আমরা চলে এলাম আমাদের উমাকান্ত একাডেমির স্কুল মাঠে। তো এখানে এসে দেখি একটা সুন্দর ফুল গাছ, কি ফুল গাছ এটা আর জানি না, বড় একটা গাছে ফুল ধরে আছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে আমার বিভান সোনা একদম দৌড়াদৌড়ি, খুলো খোলা মাঠ পেয়ে একদম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, খেলাধুলা করছে। আর ওইদিকে অন্যান্য বাচ্চারা যারা আছে বড়রা, ওরা সবাই এখানে ক্রিকেট খেলছে। আর এদিকে এখন প্রায় সাড়ে পাঁচটা বাজতে চললো, সূর্য অস্ত যাচ্ছে। তো মানে দেখতে বেশ ভালো লাগছিল এই জায়গাটা, একদম শান্ত। তারপরে আমরা মাঠ থেকে চলে এলাম এই রাস্তাটাতে। তো এটা হচ্ছে মাঠেরই উল্টো দিকে একটা রাস্তা। এখানে মানে সবাই মর্নিং অ্যান্ড ইভিনিং ওয়ার্ক করে, আর কিছু বসার জায়গা টায়গাও আছে। এই যে পুরো রাস্তাটা অনেকটা লম্বা। এই যে এখানে উমাকান্ত একাডেমি মাঠ বা স্কুল, আর এখানে আমরা, আর এখানে অনেক বড় বড় গাছগাছালি আছে। এখানে সবাই ইভিনিং ওয়ার্ক করে, তারপরে অনেকে মর্নিং ওয়ার্কও করে। তো এগুলি সেরে এবার আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি একটা ফুড স্টলের দিকে। তো এই যে ফুড স্টল দা লাজবাব, এখান থেকে আমরা কিছু স্যান্ডউইচ অর্ডার করে নেব, যেখানে পাওয়া যায় paneer cheese sandwich, chicken cheese sandwich আর হচ্ছে সুইট কর্ন চিজ স্যান্ডউইচ। তো যেহেতু চৈত্র সংক্রান্তি ছিল, বাড়িতে আমিষ খাওয়ার নিয়ম ছিল না, তো আমরা পনির চিজ আর সুইট কর্ন চিজ স্যান্ডউইচ এই দুটো অর্ডার করে দিয়েছি।
তো এখানে আমার স্যান্ডউইচ নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। দেখা হচ্ছে বাড়িতে গিয়ে স্যান্ডউইচ আর গরম গরম চায়ের সাথে। এখন বাজে আটটা পঞ্চাশ। তো বিভানকে নিয়ে যে বিকালে মাঠে গিয়েছিলাম, সেখান থেকে আসার পরে চাটা খেয়ে তারপরে আমি একটু গিয়েছি পার্লারে। তো আমার আইব্রাউজ একটু সেট করিয়েছি, কারণ অনেকদিন ধরে পার্লারে যাওয়া হয় না। আর যেটা সবথেকে খুশির খবর সেটা হচ্ছে যেই ড্রেসটা মানে আমি অনলাইনে অর্ডার করেছিলাম আর যেটা মানে সতেরো তারিখ ডেলিভারি ডেট দেখাচ্ছিল, সেটা ফাইনালি আজকে চলে এসছে। তো চলুন একবার এগুলি দেখিয়ে দিই। তো এখানে ফার্স্টে স্টার্ট করবো মিস্টার রায়ের ড্রেস দিয়ে। তো এটা মিস্টার রায় একটা শার্ট নিয়েছে, আর এটা হচ্ছে আঁচল। আর যে বিভানের একটা ড্রেস রয়ে গেছে, কিছুটা সকালে দেখিয়েছিলাম। আর এই যে আমার বিভান সোনার সামার সিজনের কথা ভেবেই এটা নিয়েছি। এই যে এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে প্যান্টটা। চলুন, যেহেতু বিকেলে এসছে আমিও আনপ্যাক করতে পারিনি, তো এখনই করে নিই। তা আমার এই কালারের কোনো ড্রেস নেই, তাই এই কালারটাই নিয়েছি। এই যে তো ফার্স্টে দেখিয়ে দিই, এটা হচ্ছে দুপাট্টা, এই যে এটা হচ্ছে প্যান্ট, পেন্সিল প্যান্ট টাইপের, আর প্যান্টের নিচে এরকম লেস আছে।
মনে তো হচ্ছে অল্টার করাতে হবে না। আচ্ছা আগে দেখিয়ে দিই, তারপর যদি অল্টারেশন বা ফিটিংসটা কীরকম সেটা আমি দেখিয়ে দেবো ভিডিওতে। এই যে পুরোটা এরকম, আর ফুল বডি এই এরকম ওয়ার্ক, আর নিচে এই যে এরকম লেসের মতো আছে। তো এই হচ্ছে আমার ফুল লুক। আজকের এই ভিডিওটাকে এখান পর্যন্তই রাখবো। আশা করি আপনাদের চৈত্র সংক্রান্তি খুব ভালোভাবে কেটেছে, আমারও দেখতেই পাচ্ছেন খুব ভালোই কাটলো সবাইকে নিয়ে। তো আমি চাইবো আগামীকালকে যে নতুন বছর নতুন সকাল হতে যাচ্ছে আমাদের সবার জন্য, তো সেটাও যেন সবারই খুব ভালো কাটে, আনন্দে কাটে। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত রাখবো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামীকালকে একটা নতুন বছর, নতুন সকাল, নতুন দিন নিয়ে। ততক্ষণে টাটা।